হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি নতুনদের জন্য নিয়ে এসেছি পাবদা মাছ ভুনা রেসিপি। একদম সহজভাবে দেখিয়েছি, কিন্তু স্বাদে অতুলনীয়। রান্না করতে যেমনই কম সময় লাগবে তেমনই মজার। তাহলে আর বেশি কথা বাড়াবো না, চলুন রেসিপি দেখে আসি। প্রথমেই আমি এখানে বেশ কিছু পাবদা মাছ ধুয়ে নিয়েছি। তারপর এখন পানি ঝরিয়ে নিয়ে একটা বাটির মধ্যে দিয়ে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এইভাবে লবণ হলুদ মাখিয়ে দশ মিনিটের জন্য আমি রেখে দিব। আর এই দশ মিনিটে কিন্তু মাছের ভিতরে লবণ হলুদ ভালোভাবে ঢুকে যাবে। আর এইভাবে রান্না করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই লবণ হলুদ আগে থেকেই মাছের গায়ে মাখিয়ে নিতে হবে। রেখে দিচ্ছি, এখন রান্নায় চলে যাচ্ছি। রান্নায় চলে এসেছি, কড়াই বসিয়ে দিয়েছি। যখন গরম হয়ে গিয়েছে তখন দিয়ে দিচ্ছি তেল। আর যেহেতু একটু ভুনা করছি তাই আমি একটু তেলের পরিমাণটা বেশি দিয়েছি। এই পর্যায়ে তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ হচ্ছে পেঁয়াজ কুচি। আর এই রেসিপিতে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হবে, তাহলে কিন্তু ভালো লাগবে খেতে। এখন হচ্ছে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিব। তো এই পেঁয়াজটা কিন্তু একেবারে বেরেস্তার মতো করে ভাজবো না। এই যে দেখতে পাচ্ছেন মাঝামাঝি পর্যায়ে যখন চলে এসেছে, মানে আমি এইভাবে ভেজে নিলাম আর কি। তো এই পর্যায়ে হচ্ছে আমি এখন মশলা অ্যাড করব। তো মশলা অ্যাড করতে করতে এটা কিন্তু আরও কিছুটা ভাজা হয়ে যাবে। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এক চা চামচ উঁচু করে এই যে আদা বাটা, তারপর দিচ্ছি এক চা চামচ উঁচু করে রসুন বাটা, এখন দিচ্ছি এক চা চামচ জিরা বাটা। এখন হচ্ছে আমি এই পেঁয়াজের সাথে সমস্ত মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিব। আর আজকে আমি যেহেতু অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি তাই আসলে এখানে পেঁয়াজ বাটা দিলাম না। তো হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর যেহেতু আমি মাছের গায়ে কিন্তু আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রেখেছি তাই একটু বুঝে এই পর্যায়ে লবণ হলুদটা দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচের একটু কম পরিমাণে হচ্ছে শুকনা মরিচের গুঁড়া। আপনারা চাইলে কাঁচা মরিচ দিতে পারেন, আবার মরিচ বাটাটাও দিতে পারেন। এই পর্যায়ে এখন আমি মশলার ভিতরে পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব।
তো আজকের এই যে মশলাটা আমি কষাচ্ছি এটা কিন্তু আমি দুইবার কষিয়ে নিব, যেহেতু মাছ দিয়ে কিন্তু আমি পরবর্তীতে আবারও ভালো করে কষাতে পারবো না, ওই জন্য মশলাটাকে আগে থেকেই ভালো করে কষিয়ে নিচ্ছি। একটা তেজপাতা দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন এই যে মশলার মধ্যে পানিটা শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিলাম এই হাফ চা চামচের কম পরিমাণে কাশ্মীরি শুকনা মরিচের গুঁড়া। এটা আপনার হাতের কাছে না থাকলে না দিবেন। তারপর আমি আবারও পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই রান্নার ক্ষেত্রে যদি দুইবার মশলাটা কষিয়ে নেওয়া হয় তাহলে আমার মনে হয় টেস্ট আরও বেশি আসে। তো এই যে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন তেল ভেসে উঠেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলো দিয়ে আজকে কিন্তু আমি বেশি নাড়াচাড়া করব না, কারণ হচ্ছে মাছটা একদমই নরম। তো আপনারা চাইলে কিন্তু এই মাছটা ভেজেও রান্না করতে পারেন, তবে সেটার স্বাদ একটু অন্যরকম আসে আর এটার স্বাদ অন্যরকম আসে। তো এটাই আমার কাছে মনে হয়েছে একেবারেই সহজ রেসিপি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি একটু নাড়াচাড়া করলাম, কষিয়ে নিলাম। তো আমি হচ্ছে আবারও কিছুক্ষণ এভাবে রেখে দিয়ে তারপর আবারও একটু নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নিয়ে ঝোলের জন্য পানি ব্যবহার করব। তো আজকে যেহেতু ভুনা করছি তাই আসলে ঝোলের জন্য আমি খুব বেশি পানি এখানে দিব না, আমি এখানে খুব কম পরিমাণেই পানিটা দিব। এই যে আমি এতটুকু পানি দিয়েছি ঝোলের জন্য, আর দিয়েছি একটু কাঁচামরিচ ফ্লেভার এবং ঝালের জন্য। এখন হচ্ছে এই পানিটা শুকানোর অপেক্ষা। তো এর মধ্যে পানিটা শুকিয়ে গিয়েছে, মাছটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর এই পাবদা মাছ একেবারেই নরম মাছ, এটাকে কিন্তু বেশি সময় ধরে রান্না করা যাবে না, তাহলে ভেঙে যাবে। আর এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এবার আমি আবার হচ্ছে একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি এখন মানে চুলা অফ করে ঢেকে রেখে দিব। আর কিছুক্ষণ পর সুন্দর একটা কালার চলে আসবে এই মাছের ভিতরে। আশা করছি আজকের সিম্পল এবং সহজ রেসিপি নতুনদের অনেক উপকারে আসবে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।